নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, সরষে দিয়ে পটল চিংড়ি। আমি এখানে পটলগুলোকে লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সর্ষে নিয়েছি আর এখানে ধনে পাতাগুলোকে কুচি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিলাম। আমি চামচের সাহায্যে মেখে নেব চিংড়ি মাছের নুন হলুদ। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম সেটা আমার মিক্সিতে দিয়ে দিলাম। এটা একটা, এর মধ্যে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু তেলটা খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলো আমি আগে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো নামানো হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজ আর টমেটো যে কুচি করে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব লাল করে। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো। পটলটা দিয়েও ভালো করে লাল লাল করে পটলটাকে ভেজে নেবো আমি। পটলটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর হলুদটাকে ভালো করে পটলের সাথে মিক্সড করে নেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে আমি মিক্সিতে যে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো।
এবার পটলের সাথে ভালো করে এটাকে, সর্ষেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব আমি। কেন সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, নাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। এর জন্য অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু মিক্সি জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম এখানে। একটু ভালো করে নাড়িয়ে নেব। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো। ওপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো পটলটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। আমার সর্ষে পটল চিংড়ি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার সর্ষে পটল চিংড়ি নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই সর্ষে পটল চিংড়ি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।